হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। বসে বসে ভাবতে ভাবতে না মাথাটা প্রচণ্ড ধরে গেছে, জানো তো, মানে কি হচ্ছে আর কি হবে এইরকম একটা ব্যাপার। কাকে নিয়ে? সে হচ্ছে ধবলা। ধবলা দুদিন থেকে ভিডিও দেখছি, ধবলার ভিডিও তো কোনো কন্টেন্টের কথা তোমাদেরকে বলছি না। আজকে হঠাৎ মানে ওই যে বললো না একটা বাচ্চা এসেছে ওদের মামার বাড়িতে, সে বাচ্চাটাকে দেখে মায়ের মাতৃত্ব জেগে উঠেছে। আচ্ছা, আমি ওই জায়গাটা আমি বুঝলাম না, বাচ্চাটা তো একদিন এসেছে, সঙ্গে সঙ্গে মাতৃত্ব জেগে উঠেছে। ও বাবার বাড়ির, যে বাবার বাড়িতে থাকে সে বাবার বাড়ির সামনে অসংখ্য বাচ্চা কিন্তু স্কুলে আসে, ওই মাঠটিতে খেলাধুলা করে। একবারও তখন মনে হয় না যে আমার কৃষাণু, আমার ছেলে আজ এত বড় হয়েছে, আজ একটু যদি ছুতে পারতাম, আজ এই বাচ্চাটা আমার কৃষাণুর মতো হয়েছে, একবারও মনে হয় না। কারণ আমরা জানি মাতৃত্ব, বাবা মানে মা হয়েছে এটাই আমার কাছে অনেক। আর মায়ের মাতৃত্ব কাউকে মানে দেখানোর সুযোগ পাইনি, কারণ ছেলে তো আমার কাছেই থাকে, আমি মাতৃত্বর কী করে করবো। যাই হোক, আমি একটু কথা আমার হয়ে যায়, কারণ হিন্দি বাংলা দুটো চালাই সারাদিন, সেহেতু বাংলা কথা বলতে গেলে একটু টলমলো হয়ে যায়। আবার বাংলা যদি কন্টিনিউ 1-1.5 মাস 2 মাস আমি বলি না, হিন্দি বলতে গিয়ে মনে হয় আমার আটকিয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা জানো আমি বাইরে থাকি, একটু আটকিয়ে যায় কথা, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও তোমরা যদি ভালোবাসো। সেই ভিডিওটা দেখলাম, ভিডিওটা দেখার পরে আমার ওই কথাটা মনে হলো যে যদি মায়ের মন যদি কেঁদে ওঠে না, প্রত্যেকটা বাচ্চার মধ্যেই আমরা কিন্তু তার বাচ্চাকে খুঁজে পাবে সেই মা। কারণ আমরা যেমন দূরে থাকি, প্রত্যেকটা মানুষ যখন মেয়েরা বিয়ের পরে স্বামীর ঘরে থাকে বা শ্বশুর ঘরে থাকে, যাই হোক, আমরা যদি মায়ের মতো কাউকে দেখি না, আমরা দুটো কথা বলে শান্তি পাই যে কাকিমা জানো তো তুমি আমার মায়ের মতো, তোমার হাঁটা চলা না আমার মায়ের মতো, তাকে আমরা মায়ের মতো করে ভালোবাসতে লাগি। সেই মানুষটাকে আমরা আলাদাই একটা জায়গা দিই। সেরকম ও তো স্কুলের সামনে ওদের বাবার বাড়ি, সেখানে প্রচুর বাচ্চা আনাগোনা আছে। তো সেখান থেকে আমরা কিন্তু কোনোদিন একটা বাচ্চাকেও বুকে জড়িয়ে দেখলাম না বললো যে এই বাচ্চাটা আমার ছেলের বয়সী, এই বাচ্চাটা আমার বাচ্চার মতো, কোনো দিন আজ পর্যন্ত শুনলাম না। হঠাৎ ওর ওই মেয়েটিকে দেখে মনে হলো ওর তো ছেলে, মাতৃত্ব দেখবে একটা ছেলে ছেলের প্রতি হয়, মেয়ে মেয়ের প্রতি হয়। আমার যদি ছেলে থাকে, আমি মেয়েকে দেখে নিশ্চয় মাতৃত্ব কেঁদে উঠবে না, আমার ছেলেকে দেখেই বেশি মাতৃত্ব কেঁদে উঠবে, কারণ আমার মা আমি তার। সেখান থেকে আমার যদি ছেলে থাকতো, আমার ছেলে, আমার ছেলে, ছেলে ছেলেটা বেশি হবে। সেখান থেকে তার মেয়ে দেখে কেন কান্নাকাটি শুরু করে দিল আমি জানি না। এর আগের দিনও কিন্তু একটি বাচ্চাকে ধরে সে কোথায় গিয়েছিল, মা মেয়ে আর তোমার বৌদি, তোমরা দেখেছো আগের ভিডিওতে, না মার মেয়ে গিয়েছিল। সেখান থেকে একটা বাচ্চা বুকে এসে বলেছিল যে আমি তোমার ফ্যান, তো বললো না না ফ্যান এই ঠান্ডায় লাগবে না। সেখান থেকে বলছি সেটাও কিন্তু মেয়ে ছিল, তখন কিন্তু মাতৃত্ব জেগে ওঠেনি। কারণ জেগে উঠলো কেন জানো? কালকে প্রত্যেকে ভিডিও, ওই বাচ্চাটাকে দেখার পরে অনেকে ভিডিও করেছে যে তুমি আর কাউকে জড়িয়ে ধরো না বা মাতৃত্ব ফলিও না, হ্যান ত্যান, সেই জন্য ওর মাতৃত্বটা জেগে উঠেছে। ওর মাতৃত্বটা হচ্ছে মানে কিসের মতো বলবো বলো তো, একটা যেমন গ্রীষ্ম আসে, বর্ষা আসে, শরৎ আসে, এইরকম একটা ব্যাপার। 3-4 মাস পর পর পরই ওর কেঁদে ওঠে। যেমন কেঁদে উঠেছিল, তার ননদ বলেছিল যখন যে মা মারা গেছে, বাচ্চাকে শিখাচ্ছে, তখন তার মাতৃত্ব কেঁদে উঠেছিল। যখন ছেড়ে এসেছিল তখন কাঁদেনি, কিন্তু যখন বাচ্চাটি বলেছে আমার মা তো নেই, আমার মা মারা গেছে, কি বলবে বলতে পারো? কি বলবে? আজ যদি তোমার ঘরের একটা মানুষ চলে যায় পরকীয়া করে, সে ছেলে মেয়ে যেটাই হোক না কেন চলে যায়, সেখানে বাবা যদি থাকে তাহলে বলবে তোর মা মারা গেছে, তোর মা যদি থাকে বলবে তোর বাবা মারা গেছে, এটাই তো বলবে, এটাই বলা স্বাভাবিক। কারণ সে ফুর্তি মারতে গিয়েছে, সেখানে কি বলবে? তার বাচ্চাটাকে তো কি বলে সান্ত্বনা দিবে? তো ফুর্তি মারতে গেছে, ফুর্তি মারতে গেছে, এটা তো বলতে পারবে না বাচ্চাকে, যে বাচ্চা তখন বলবে ফুর্তি মারা কি? সেহেতু মারা গেছে বললেই ঝঞ্ঝাট মুক্ত, কারণ সে আর জিজ্ঞাসা করবে না পরবর্তীতে আমার মা কোথায়। আমি তো বলবো একদম ঠিক করেছে। তখন কেঁদে উঠেছিল। আবার কেঁদে উঠেছিল কখন? একটা আংটি নিয়ে এসে বলেছিল আমার ছেলের জন্য, তখন ওর মাতৃত্বটা জেগে উঠেছিল। আবার কখন কেঁদে উঠেছিল? যখন বিপত্তারিণী পুজো হয়, বিপত্তারিণী পুজোর ধাগাটা নিয়ে এসে কেঁদে উঠেছিল তার মাতৃত্ব, যে আমি ছেলের নামে পুজো দিয়েছি, আমার ছেলেকে ধাগা তো সুতো কোথায় এখন, ধাগা সুতো কোথায়? আবার একটা বছর পেরিয়ে আবার বিপত্তারিণী পুজো চলে আসলো, আর 2-4 মাস তারপরে বিপত্তারিণী পুজো আবারও চলে আসবে, তাহলে কোথায় সে ধাগা, সে আংটি কোথায়? কিচ্ছু নেই। ওর এখন পরের মেয়ে দেখলে ওর মাতৃত্ব জেগে উঠছে।
আর সে মেয়েটু গলে বলে বলে কিনা তোমরা জানে না মায়ের মন হ্যান ত্যান। আমরা জানি, আমাদেরও বাচ্চা আছে, আমাদেরও বাচ্চা আছে, আমরা জানি। এগুলো আমাদের কাছে অবাক লাগে আর কিচ্ছু না। একটা ঘন্টার যদি যায় কোথাও, একটু এদিক থেকে ওদিক হলে টেনশান হয়ে যায় যে রাস্তায় গিয়েছে এখনও আসছে না। বুকের মধ্যে তরাস তুরুস তরাস তুরুস চালু হয়ে যায়। রাস্তায় গ্যালারিতে দাঁড়িয়ে থাকি, কি হচ্ছে এখনও আসছে না, কি হচ্ছে এখনও আসছে না। সন্ধ্যা লেগে গেলে এই যে খেলতে গিয়েছে, টাইম তো টাইম, সন্ধ্যা লেগে গেলে না রাস্তা যখন এই লাইটগুলো চালু হয়ে যায়, ভ্যাপারগুলো বড় বড় ভ্যাপারগুলো লাইটগুলো চালু হয়ে যায়, ও তখনও বুঝতে পারে সন্ধ্যা লেগে গেছে, এবার ঘরে যায়। একটু দেরি হলে তখন মনে হয় এখনও আসলো না, কি করছে, আবার টুকটুক করতে করতে নিচে যায়। এগুলো হচ্ছে মা। আর ও একটা কোথায় সন্তান দেখছে, হাজার হাজার সন্তান দেখছে, তখনও মাতৃত্ব জাগছে না। যখন সবাই গুঁতা মারছে তখন তার মাতৃত্ব জেগে উঠছে। আর সব থেকে বড় কথা, আর একটা ব্যাপারেও আমি ভাবছিলাম, ওর বাচ্চাকে দেখার একটা বড় সুযোগ আছে, বড় সুযোগ আছে এই ধবলার। কারণ হচ্ছে সন্দীপের চ্যানেল আছে, সন্দীপের চ্যানেলটা খুললেই কিন্তু বাচ্চাকেও দেখতে পায়, বাচ্চা কত বড় হয়েছে, বাচ্চা কি করছে, বাচ্চা কোনটা ভালোবাসে, বাচ্চা কি করতে ভালোবাসে, বাচ্চা কেমন আছে, বাচ্চার শরীর খারাপ কিনা, বাচ্চা স্কুল যাচ্ছে কিনা, কোন ক্লাসে পড়লো, কি কি লেখা শিখলো, ও কিন্তু দেখতে পায়। আমি আমার ছেলেকে দেখব, আমি আমার ছেলেকে দেখব, তার জন্য চ্যানেল আছে, আমি সেখানে দেখতে পারি। কারণ মুখ পোড়া হনু তো, ও তো এই মুখ নিয়ে যেতে পারবে না সামনে, তাহলে কি করতে হবে, আমাকে লুকিয়ে লুকিয়ে দেখতে হবে। আমি কাউকে বুঝতে দেবো না যে আমি দেখি, মানে দেখি, কিন্তু সবাইকে বোঝাবো আমি দেখি না। এরকমই হয় মায়েরা। মায়েরা কোনোদিন থাকতে পারে বলো তো? ছেলেকে দেখতে পাওয়ার সুযোগ আছে যখন, না দেখে থাকতে পারে কোনোদিন? আজ পর্যন্ত শুধু শুনি যে না ওই চ্যানেলটা আমি দেখি না, ওই চ্যানেলটা আমি দেখি না, বা কৃষাণু কত বড় হয়েছে, বা আমার ছেলেটা এটা খেতে ভালোবাসে জানো তো, আজ পর্যন্ত কিছু বলে না, কারণ ও সত্যিই চ্যানেলটা দেখে না, মানে পাপকে বিদায় করেছে। হ্যাঁ, ওর কাছে কিছু মানুষের সন্তান থাকে যে না আমার সন্তান। আমার এক টাইমে খুব কষ্ট গেছে জানো তো, কষ্ট তো আছেই, আপ ডাউন আছে, কিন্তু এক টাইমে প্রচুর কষ্ট গিয়েছে। মানে নুন আনতে পান্তা ফোড়াই এরকম। যখন ছোট ছেলেটা আমার জন্ম নিল, তারপরে আমার খুব কষ্ট গেছে, খুব। তারপরে যখন বাইরে চলে এলাম, বাইরে তার আগেও ছিলাম, তারপরে মানে দেশে গিয়েছিলাম, তারপরে তো ও হলো, ও হওয়ার পরে আবারও সেই কষ্ট চলে এলো, নুন আনতে পান্তা ফোড়ায়। কাকে বলবো সে কথা বলো? না পারি বাবার বাড়ি বলতে, না পারি কাউকে বলতে। ননদ বুঝতো, ননদ দুধের যে পয়সা সেটা দিত, যে বৌদি নাও। আমি বলতাম না গো আমার লাগবে না, আমি যেভাবে হোক চালিয়ে নেব। সে এই এই আর তোমাদেরকেও বলতে চাই না, যাই হোক কথায় কথা উঠলো। তারপরে আমার শাশুড়ি বলেছিল যে তুমি আমার বড় ছেলেটাকে রেখে যাও এখানে, কারণ আমি আর আমার মানে আমার শ্বশুর আর শাশুড়ি মা গ্রামে থাকে, আমরা কাজের সূত্রে যেহেতু বাইরে থাকি, তো বলেছিল। তো আমি পারিনি জানো তো, আমার হাজব্যান্ডও বলেছিল নাহলে বাবা মা একা থাকবে, বড়টাকে রেখে দাও, এখানে স্কুলে পড়ছে, ওরা দেখবে। আমি পারিনি। আমি হয়তো কি বলবো, স্বার্থপর মা বলতে পারো এখানে, বা স্বার্থপর বৌমা বলতে পারো, বা স্বার্থপর বউ বলতে পারো, কিন্তু আমি পারিনি। আমি বলেছিলাম না, বাইরে আমি যাচ্ছি, আমি যদি খেতে পারি তাহলে আমার দুই ছেলেও খেতে পারবে। আমি পারিনি। তারপরে আবারও আমার বড় ননদের বাচ্চা হয়েছে, বড় ননদের জায়ের বাচ্চা হয়েছিল না। সেখান থেকে আমার হাজব্যান্ড এটাও বলেছিল যে বড় ননদের জায়ের নাম হচ্ছে সুস্মিতা। তো কথাগুলো বলছি না, আমার বুকটা ফেটে যাচ্ছে, পুরোনো কথা তোমাদের কাছে তুলে ফেললাম। তো যখন খুব অনটন হয় না, মুখ দিয়ে বাবা মা হলেও বেরিয়ে যায়, কিন্তু বেরিয়ে যাওয়া আর কাজে করে দেখানো খুব কষ্টকর। তো আমার হাজব্যান্ড বলেছিল যে ওদের তো অনেক আছে, বাচ্চাটা ভালো মানুষ হবে, তুমি আমার যেহেতু ছেলে পর ছেলে, বাবা তো হয়তো কষ্টের জন্যই বলে ফেলেছিল যে আর ছেলেটা ভালো থাকবে, ওকে দিয়ে দাও, ও বাচ্চা বাচ্চা করে খুব কান্নাকাটি করে ঠাকুরের কাছে, তো ছোটোটাকে দিয়ে দাও, দিয়ে চলো আমরা যাই বাইরে। তখন আমি বলেছিলাম না, আমি দুটোকে নিয়েই যাব যদি যেতে হয়, আর যদি না যেতে হয় আমি এখানেই চারজন থাকবো, আমি ওইভাবে যাব না। তো ভিডিওটা অনেকটা কথা বলে ফেললাম, নিজের কিছু জমানো কথা, কারণ দিন খুব খারাপ গিয়েছে, খুব খারাপ গেছে। ভগবানের কাছে বলি যেন এরকম দিন আমারও যেন না আসে, কাউরির যেন না আসে। তো সেই সময় চলে এসেছিলাম বলে হয়তো আবার দাঁড়াতে পেরেছিলাম বা দাঁড়িয়েছি। আর আমাকে একজন হাত ধরে তুলেছিল, সে হচ্ছে আমার সাই বাবা। আমি সাই বাবাকে খুব মানি, আমার সেই দিন হাত ধরে তুলেছিল, এটাও একটা আর একটা অনুভূতি, তোমাদের পারলে আমি একদিন গল্প করব। যাই হোক, সেই সময় আমি ফেলে আসতে পারিনি গো, কারণ ওই যে বললাম হয়তো স্বার্থপর বৌমা বলতে পারো, কারণ শাশুড়ি কাছে রেখে আসলে হয়তো তারা ভালোবাসতো, কারণ নাতি তো, নাতিকে ভালোবাসতো প্রচুর। আর আমার বড় ছেলেকে খুব ভালোবাসে আমার শ্বশুর শাশুড়ি আর আমার ননদেরা। সেখান থেকে আর ছোটোটা তো এখানেই বড় হয়েছে, সেহেতু ছোটোটাও ওদের গন্ধ জানে না, আর ওরাও ছোটোটার চালচুল জানে না, সেহেতু পটে না ছোটোটার সঙ্গে। আর ছোটোটা পুরোই হিন্দি কথা বলে, সেহেতু ওরা বাংলা এরা হিন্দি দিয়ে খটোমটো লেগে যায়। আর বড়টাকে ওরা মানে নিজের নাতি বুঝতে পারছো, বড় নাতি, সেখান থেকে ওরা খুব ভালোবাসা দিত। আজ আমার কথাও বলে ফেললাম, কিছু পারিনি সেই সময় রেখে আসতে।
এখনও ভাবি যে না, সেদিনটা রেখে আসিনি বলে বা বাচ্চাটা দিয়ে দিইনি বলে এক ভালো। হ্যাঁ, তার বাবা হয়তো কষ্ট দেখেই বলেছিল যে বাচ্চাটাকে খাওয়াতে পারছি না, তিনটে পেট চারটে পেট কী করে চালাবো, বাইরে জায়গায় যাচ্ছি, কি হবে না হবে, কত ঘর ভাড়া, কী কীভাবে চলবো, এরকম হয়তো ভেবেই বাবাতে বলেছিল যে ছেলে ভালো থাকবে। আর আমার বড় ননদের প্রচুর অট্টালিকা আছে, তো সেখানে তার দেওরেরও বুঝতে পারছো অট্টালিকা কেমন, ভালো থাকবে এক কথায় ছেলে। আর আমরাও খাওয়াতে পারছি না। আর তখন কি করতাম জানো তো, চালের গুঁড়ো, সয়াবিন, বাদাম, এগুলো চাল টাল ধুয়ে দিয়ে এগুলো শুকিয়ে তোমার মিলে দিতাম পিসাতে, ওটাকে এসে চালুনিতে চালতাম, চেলে গরম জলে যেমন ভাত মার সেদ্ধ করে না, ওরকম মার সেদ্ধ করে ছোটো ছেলেকে খাওয়াতাম। সেই দিনগুলো খুব খারাপ গেছে গো। সেহেতু বলছি যে দেখছো আমাকে হয়তো এখন ভালো আছি চলছে, কিন্তু সেই সময় খুব খারাপ গিয়েছে। তো সেখান থেকে বলছি যে ভাই ওইভাবে পারা যায় না, বাচ্চা যেই রকমই থাক, বাচ্চা যেভাবেই থাক, আমরা বগল দাবা করি আর সেখানেই নিয়ে যাই যেখানে মা যায়। মা আপাতত যেখানে আছে, বাবারাও তো পারে না, বাবারা সেই জায়গাটা করতে পারে না। হ্যাঁ, কোনো কোনো বাবা আবার পারে, বাবা অনেকই আছে, কিন্তু তোমার মারাই বেশি এরকম চ্যাংতোলা করে নিয়ে দৌড় মারে যেখানে যায়। তো আজকে ভিডিওগুলো দেখলাম আর আমার আগেকার কথাও কিছু মনে পড়ছিল। এরকম হয় কোনো দিন যে বাচ্চা সময় এলো কান্নাকাটি করলাম, সময় এলো ভুলে যাচ্ছি, ছাতলামি মারছি। আর একটা জিনিস, মামার বাড়িতে ও লুচি আর ঘুগনি খাচ্ছে, এটা কি? কারণ ঘুগনিটা কি চেনে না বলো তোমরা? ঘুগনিটা কি চেনে না? এই যে ন্যাকামোগুলো, এগুলো আর কি? কতদিন বড় হয়েছিস তো, বড় হয়েছিস। তার আগের দিন পরোটা খেতে গেল রাস্তায়, এটাও ভাই বুঝলাম না। মামার বাড়ি গিয়েছে, সকালবেলায় উঠলো, পরোটা খেতে যাচ্ছে রাস্তায় কেন? তার বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, তার বাড়িতে সকালবেলায় কিছু না হলেও মুড়ি চানাচুর, মানে যেমন যেমন আছে, দেখো বড়লোকও যেমন আছে, সবার মানে আত্মীয় গরিবও আছে, সেখান থেকে তোমার কেউ কিছু না হলেও মুড়ি চানাচুর দিয়ে চা দিয়েও খায়। আমরা অনেক বাড়িতে গিয়েছি, সকালবেলা লুচি তরকারি করে না। আমাদেরও অনেক আত্মীয় আছে অনেকটা লো কোয়ালিটি, অনেক আত্মীয় আছে হাই কোয়ালিটি। সেহেতু বলছি যে মুড়ি চানাচুর মাখিয়ে চা দিয়ে দিল, ঠিক আছে, আমরা ওইভাবেই খেয়ে নিই। কোনো আত্মীয় আছে সকালে উঠে লুচি পরোটা দিল, সেভাবেও খেয়ে নিই। কোনো আত্মীয়র বাড়ি গেলাম, ভাত সকালবেলায় তাদের বাড়িতে হয়, সেটাও খেয়ে নিই। কোনো আত্মীয়র বাড়ি, মানে এইভাবেই আমরা কিন্তু অ্যাডজাস্ট করতে শিখি বা শিখেছি।
সেই বাড়িতে অনুষ্ঠান বাড়িতে অনেকেই আছে বা যাই হোক, আমি বাড়ি মায়ের কাজে তার মা গিয়েছে, মানে দিদার কাজে ধবলার মা গিয়েছে, তাহলে সেখানে সে মায়ের কাজ হচ্ছে বা মায়ের কাজের জন্য কীর্তন হবে, পুজো হবে, এটা হবে ওটা হবে, আমি জানি তারা অছুত হবে না, কিন্তু মন থেকে না খাবারটা ঢুকবে না সেই মায়ের, যে আমার মায়ের আজকে কাজ, একটু পরে খাচ্ছি। বৌদিরা তো উপোস আছে, হাতে হিল্লাই করি না, বৌদি রান্না করছে, ঠান্ডা লেগেছে প্রচণ্ড, বৌদি রান্না করছে, এ রান্না করছে, ও রান্না করছে, এরা কি মা মেয়ে বৌমা ছ্যাদলামু মেরে বেড়াচ্ছে। এর আগে মাসিটাকে দেখলাম ওদের বাড়িতে গিয়ে একটু ডাটং বাড়ি দেখাচ্ছিল, কিন্তু সেই মাসি এবারকার ব্যবহার দেখে বোঝা যাচ্ছে সেই মাসি কিন্তু এদের পাত্তা দেয় না, এদের পাত্তা দেয় না। এদের ভিডিও দেখলে মুখটা কিটিমিটি কিটিমিটি করে উঠছে। মাসি এলো, মাসি ব্যাগটা, যে আমরা কি কোনো আত্মীয় আসলে ব্যাগটা অন্তত ধরি, যে মানুষটা এলো দূর থেকে একটু ব্যাগটা নিই, যাও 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 যাও, পারবে পারবে, যাও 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 যাও, অত দূর থেকে নিয়ে এলো ব্যাগ, এখন নিয়ে যেতে পারবে না। এই যে এই সব ছ্যাদলামোগুলো, তার কোথায় মন খারাপ করছে। কৃষ্ণনগরের তোমার লুচি ফেমাস, কৃষ্ণনগরের এটা ফেমাস, কৃষ্ণনগরের তড়কা ফেমাস, কৃষ্ণনগরের বাচ্চাটা ফেমাস না তোর কাছে? বাচ্চাটা যে ফেলে চলে গেলি, কই আর তো আনতে গেলি না, একবারও আনার চেষ্টা করলি না, ওই দরজায় দরকার হয় হন্যে হয়ে পড়ে থাকতে পারতি, সেটা তো কই করলি না। তাহলে তো বুঝতাম যে না, বাচ্চার মা বাচ্চার জন্য অনেক কিছু করেছে, পায়নি। কোনোদিন তো দেখলাম না। মাল রিকভারির সময় পুলিশ প্রশাসন থেকে শুরু করে মানুষ বিরক্ত হচ্ছে যে কাঁথা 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 করছে, কিন্তু এই একবার বাচ্চার কথা তো বললো না। পুলিশ মানে পুলিশের যে কর্তা ছিল, সে কর্তা কি কর্ত্রী যাই হোক, কেউ একজন বলল যে তোমার ছেলে আছে না, তখন সন্দীপ বলে হ্যাঁ কার ছেলে, তখন আবার ধবলা বলে হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, এরকম বললো। তো কই একবারও তো বললো না যে না আমার ছেলেকে দেখতে চাই, আপনারা আছেন আমার ছেলেকে দেখার ব্যবস্থা করুন। কি বাবা সেখানে ছিল, বাবাও তো পুলিশ প্রশাসনের ভেতরেই আছে, তাহলে প্রশাসনের লোক হয়ে কর্তা হয়ে তাহলে সেখান থেকে তো বলতে পারতো আমার নাতিকে একবার দেখানোর ব্যবস্থা করা হোক। সেখানে 10 মিনিট আধ ঘন্টা ক্যাথা ম্যাথা ভার্মে ফেল, আমি ছেলেকে বুকে নিয়ে আমি বসে থাকবো, তোরা খাট পালং যা খুশি কর। না, খাট পালং ক্যাথা ল্যাথা হ্যাথা যা ছিল, জগ মগ যা ছিল নিয়ে চলে এলো। ছেলেটাকে সেই সময় একবার চোখেরও দেখা দেখলো না। এখন বলে আমার মাতৃত্ব জেগে উঠেছে। এটা হয় কোনো দিন? মাতৃত্ব যা জাগবে প্রথম থেকেই জাগবে, লাস্টে এসে তো ওইটা শুকনো হয়ে যায় ভালোবাসা। এখন বাচ্চাও মায়ের গন্ধ নেয় না, মাও বাচ্চার গন্ধ নেয় না। হয়তো বাচ্চা যদি মায়ের কাছে আসে, মানে ঠিকঠাক ওর ভালো লাগবে না, কারণ ও বাবা ঠাম্মি দাদুর কাছেই মানুষ, সেখানে বাবা মায়ের চালচলন মা তো জানেই না যে কি খায়, কীভাবে চলে, কি ওষুধ লাগবে, কোন ডাক্তার দেখাতে হবে, কি হবে না হবে। তাহলে মা নিজেরটাই জানে না যখন, তাহলে বাচ্চাটা কি করে জানবে? এই যে ভিডিওগুলো দেখি না, তখন মনে হয়, দেখো ভাই, সন্দীপের যদি দোষ থাকে অবশ্যই বলবো, বলেওছি, আর যদি এর দোষ থাকে একেও বলবো, কেউ আমার ঘরের না, যদি দোষ থাকে অবশ্যই বলবো। চলো বন্ধুরা, ভিডিওটা আমি এইটুকুই রাখলাম। যদি ভালো লাগে, সহমত হও, তাহলে একটা করে লাইক দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। চলো টাটা।